আসসালামু আলাইকুম। আজ সোমবার 10 জুন 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। যুক্তরাজ্য প্রবাসীদের মধ্যে এনআইডি কার্ড প্রদান শুরু। এ কার্যক্রমের উদ্বোধন করেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। যুক্তরাজ্য থেকে হাইকমিশনের মাধ্যমে প্রবাসীদের মধ্যে এনআইডি প্রদানের কাজ শুরু হয়েছে। এ উপলক্ষে রবিবার লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে এক অনুষ্ঠানের মাধ্যমে এ কার্যক্রম শুরু করেন। এ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতা সুলতান শরীফ, মুক্তিযোদ্ধা লোকমান হোসেন, কেমডেন কাউন্সিলের মেয়র শান্তা খাতুন, বার্কিং ও ডেগেনহাম কাউন্সিলের মেয়র মঈন কাদরি প্রমুখ।
আলোচনা, সেই প্রসঙ্গটা আমাদের ক্ষেত্রে আলমগীর সাহেবকে এগুলো সবই আলমগীর সাহেবের জানা, হাইকমিশনার সাহেবের জানা, আমাদের তো জীবনই এখানে এইভাবে। তো আপনাদের কথা বলার থাকলে বাইরে গিয়ে বলেন, বন্ধ করো। হ্যাঁ, আমরা বাইরে যারা আছি আমাদের সম্পর্কে আলমগীর সাহেবকে রিমাইন্ড করি, না জানা আছে এমন কথা বলি না, যেহেতু উনি এখানে অনেকদিন আছেন, উনি আমাদের সম্পর্কে জানেন।
সুতরাং নতুন করে আর কিছু বলার নাই এখানে, যেটা সুলতান ভাই ভেরি কম্প্রিহেন্সিভভাবে বলে দিয়ে গেছেন, বুঝলেন না? আমি যেখানে বলবো যে আমাদের যে মান্যবর হাই কমিশন 2018 থেকে আসছেন এখানে, হ্যাঁ, উনি কিন্তু এই দেশের কমিউনিটি এবং আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে রিলেন্টলেসলি কাজ করে যাচ্ছে। মানে আমরা অত্যন্ত কি বলবো, সৌভাগ্যবান যে মোনা তাসনিমের মতো একজন হাই কমিশন আমরা এখানে পেয়েছি, বুঝলেন না? তো ব্যাপার যেটা হয়েছে, আরেকটা জিনিস হয়তো অ্যাড্রেস করা হয় নাই, পৃথিবীর আমাদের এই ইউনাইটেড কিংডম ছাড়া পৃথিবীর আর কোনো দেশে কিন্তু ডুয়াল সিটিজেনশিপ নাই না? তো আছে না, না, আমাদের বাংলাদেশের সাথে আমি বলতেছি, বাংলাদেশের সাথে।
Inaugurations of the Smart NID card service in UK. This is a fantastic opportunity for the Bangladeshi community in UK. Now, British Bangladeshi no longer have to travel to Bangladesh to make their smart NID cards. Firstly, I would like to thank our Honourable Prime Minister for taking this initiative to provide the smart NID cards to the British Bangladeshi community, leading to a digital bank.
এ কর্মসূচির অংশ হিসেবে তাৎক্ষণিকভাবে কয়েকজনকে নিজ হাতে কার্ড প্রদান করেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তাদের মধ্যে রয়েছেন সাংবাদিক সৈয়দ নাহাস পাশা, হাইকমিশনের প্রেস মিনিস্টার আশিকুন নবী চৌধুরী, আওয়ামী লীগ নেতা জামাল খান, প্রবাসী কল্যাণ পরিষদ সভাপতি জাহাঙ্গীর খান প্রমুখ। এরপর আরও প্রায় 600 কার্ড পর্যায়ক্রমে প্রদান করা হবে বলে তিনি জানান।
এই কার্যক্রম উদ্বোধন ও এনআইডি কার্ড বিতরণের জন্য গত 6 জুন থেকে 15 জুন পর্যন্ত যুক্তরাজ্য ভ্রমণ করছেন নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আলমগীর। তার সঙ্গে আছেন ইসির অতিরিক্ত সচিব ফরহাদ আহমদ খান ও কমিশনারের একান্ত সচিব মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়া ব্যক্তিগত খরচে মোহাম্মদ আলমগীর তার স্ত্রী বিলকিস আরাকে সঙ্গে নিয়ে এসেছেন। উল্লেখ করা যেতে পারে যে 2020 সালে 12 ফেব্রুয়ারি লন্ডনে বাংলাদেশ দূতাবাস থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এ কার্যক্রম উদ্বোধন করেন তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। এরপর কোভিডের কারণে এর কার্যক্রম বন্ধ হয়ে যায়। তারপর বিভিন্ন ধাপ অতিক্রম ও নানা জটিলতার অবসান ঘটিয়ে এবছরের জানুয়ারি থেকে তা কার্যকরীভাবে শুরু হয়। আর এ কার্যক্রমে বলিষ্ঠ ভূমিকা রাখেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মোনা তাসনিম। এ উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন,
সে অনুযায়ী কিন্তু 2019-এ তখনকার চিফ ইলেকশন কমিশনার স্যার এবং ইলেকশন কমিশনার ওনারা কিন্তু ভিজিট করে যান যুক্তরাজ্যে। আপনাদের অনেকেরই মনে আছে, ওনারা এখানে আসেন, অনুষ্ঠান করেন, ম্যানচেস্টারে যান, বার্মিংহামে যান এবং কথা দেন যে 2020-এর প্রথম 3 মাসের মধ্যেই এনআইডি পাইলট প্রজেক্ট এখানে শুরু করবেন। তখন বাংলাদেশের গ্রোথ রেট ছিল 8.2% এবং সবকিছুই ঠিক ছিল, বাজেট ছিল, কিন্তু যেটা আমাদের পক্ষে ছিল না সেটা হচ্ছে তখন কোভিড শুরু হয়ে যায়। কোভিড প্যান্ডেমিকের কারণে তখন 2020-এ এবং পুরো 21 আর এটি সম্ভব হয়নি এটি চালু রাখা। পরবর্তীতে 2021-এর যখনই আমাদের এখানে রেস্ট্রিকশনটা, যুক্তরাজ্যের কোভিড, কি জানি নাম ছিল, লকডাউনটা যখন শেষ হয়, তখন নভেম্বর মাসে আমি আবার চিঠি লিখি। আমাদের তখনকার চিফ ইলেকশন কমিশনার, একই চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তাকে চিঠি লিখি। উনি বলেন যে ঠিক আছে, আমরা নতুন করে আবার ঠিক করছি, আমরা আসবো। তখন 2022-এ ওনাদের আসার কথা ছিল, কিন্তু এরই মধ্যে আপনারা জানেন যে একটি ইলেকশন কমিশনের টেনিওর শেষ হয়ে যায়, চিফ ইলেকশন, আরেকটি ইলেকশন কমিশন নতুনভাবে অনেক একটা খুবই একটা থরো প্রসেসের মাধ্যমে আরেকটি ইলেকশন কমিশনকে নমিনেট করতে হয়। এবং তখন former chief election commissioner sir আমাকে অ্যাডভাইস করেন যে আমাদেরটা থাকুক, নতুন যিনি আসবে তাকে দিয়ে আপনি এটা করান, কারণ তাহলে ওনার সময় থাকবে হাতে অনেক করার, বাজেটও থাকবে। তো তখন আমরা আবার লিখি এবং তখন থেকেই বাংলাদেশ হাই কমিশনের ইলেকশন কমিশনের সাথে একটা চিঠির আদান প্রদান এবং কথাবার্তা চলছে যে এনআইডি এখানে চালু করতে হবে। ইতোমধ্যে বোধহয় সিঙ্গাপুরে চালু হয়ে যায়, আমার যতদূর মনে আছে, কিন্তু আমি সিঙ্গাপুরে চালু হয়ে দেখি সাথে সাথে আমরা আবারও লিখি, আমাদের একটা তখন মনে মনে একটা ইয়ে হয় যে আমাদেরকে দিল না, সিঙ্গাপুরে শুরু হয়ে গেল, সাথে সাথে আরেকটা চিঠি লিখি। এরকম চিঠি চাচিঠি চলতে থাকে এবং স্যাররা সবসময় আমাদেরকে আশা দেন যে ওনারা প্রথম অপরচুনিটিতে লন্ডন আসবেন, কারণ লন্ডন আসাটা তো এত সহজ না, এটা অনেক দূরের বিষয় আছে, খরচের বিষয় আছে। যাই হোক, শেষ পর্যন্ত নভেম্বরের 2 তারিখ যখন মাননীয় প্রধানমন্ত্রী বললেন এবং আমরাও একটা ফাইনাল পুশ দিলাম, তখন নভেম্বরের 2 তারিখে বর্তমান চিফ ইলেকশন কমিশনার স্যার, আমরা খুব চেয়েছিলাম চিফ ইলেকশন কমিশনার স্যার নিজে আসুক লন্ডনে, খুব ভালো হতো, বাট আমরা আজকে মোহাম্মদ আলমগীর স্যার এসেছেন ইলেকশন কমিশন, আমরা খুব খুশি যে উনি নিজে আসছেন। এটার জন্য কিন্তু আমরা সেই নভেম্বর থেকে অপেক্ষা করছি স্যার আপনাদের জন্য। ফাইনালি আমরা ইলেকশন কমিশনকে পেয়েছি, কারণ আমরা চাই যে লন্ডনের মতো একটা জায়গায় প্রবাসীদের গণ্যমান্য কিছু মানুষ নিয়ে আমরা ইলেকশন কমিশনার বা চিফ ইলেকশন কমিশনার হাতে আমরা এটার হস্তান্তর হবে এই স্মার্ট কার্ডগুলো। তো 2 নভেম্বরে আমাদেরকে 2 নভেম্বর থেকে একটি প্রতিনিধি দল চিফ ইলেকশন কমিশনের পাঠান আমাদের এখানে, এবং তার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং সেই 2 নভেম্বর থেকে আমাদের একটা ট্রেনিং শুরু হয়ে যায়। বিভিন্ন রকমের বাধা বিপত্তি ছিল, কারণ এখানে ম্যান পাওয়ার নেই, জায়গা নেই, সবকিছুর একটা ব্যবস্থা, অল্টারনেট ব্যবস্থা করে আমরা এটা শুরু করেছি। এই জন্য আমি পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাতে চাই। ওনারা আমাদেরকে দুজন অ্যাডিশনাল লোক নেওয়ার পারমিশন দিয়েছিলেন, টেম্পোরারি তারা আমরা রিক্রুটমেন্ট করেছি তাদেরকে। তাদের মাধ্যমে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে, ঠিক পাইলট প্রজেক্ট না, এটাকে বোঝা যায় পরীক্ষামূলকভাবে আমরা এনআইডি এনরোলমেন্ট শুরু করি। যেমন একটি মানুষকে বললাম, আপনি কি এনআইডি চান? আচ্ছা তাহলে চলে আসেন, আপনি কি যদি করতে চান। তো আমরা এনরোলমেন্ট করে দেখলাম যে এটা ঠিক মতো চলছে। সো এন্টায়ার নভেম্বর ডিসেম্বর এভাবেই চলে, এবং 30শে ডিসেম্বরে আমি একটু অনানুষ্ঠানিকভাবে পাইলট প্রজেক্ট হিসেবে লঞ্চ করি, কারণ আমরা অপেক্ষা করছিলাম কখন চিফ ইলেকশন কমিশনার বা ইলেকশন কমিশনার নিজে এসে উদ্বোধন করবেন, কারণ ওনাদের নিজে এসে উদ্বোধন করা অনেক বেশি কার্যকরী হবে। আমাদের প্রবাসীদের হয়তো অনেক কিছু জানার থাকতে পারে তাদের থেকে। তো 30শে ডিসেম্বর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দেওয়া প্রতিশ্রুতি আমরা রাখার জন্য 30শে নভেম্বর আমরা শুরু, ডিসেম্বর আমরা শুরু করে দিলাম। এনআরবি দিবসে খুবই তাৎপর্যপূর্ণ একটি দিবস। মাননীয় প্রধানমন্ত্রী 30শে ডিসেম্বরকে এনআরবি দিবস ঘোষণা করেছেন, তাও আবার ব্রিটিশ বাংলাদেশি প্রবাসীদের অনুরোধেই। এবং আমরা দেখতে পাচ্ছি এনআরবির যারা এগুলো করেছেন তারা অনেকে এখানে উপস্থিত আছেন, যে যাদের দাবি ছিল যে 30শে ডিসেম্বরকে করতে হবে। তো এগুলো করতে পারে আমরা খুবই খুশি। পরবর্তীতে এই পর্যন্ত বাংলাদেশ হাইকমিশন লন্ডনে আমরা প্রায় এনরোলমেন্ট কিন্তু হয়ে আছে 4,500-এর মতো, 4,300-র বেশি এনরোলমেন্ট হয়ে আছে। কিন্তু যারা এনরোল করেছেন তারা কিন্তু সেই 2018 থেকে এনরোল করছেন, অনলাইনে করে রেখেছেন, কিন্তু এখনো আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট চাননি, অথবা তাদের হয়তো সাপোর্টিং ডকুমেন্টগুলো নেই। কারণ একটি এনআইডি করতে আপনার দুটি ডকুমেন্ট লাগবে, ভ্যালিড দুটি ডকুমেন্ট। একটি লাগবে আপনার ই পাসপোর্ট, অথবা যদি এমআরপি থাকে এমআরপি পাসপোর্ট। আরেকটি লাগবে হচ্ছে আপনার 17 ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধনের নাম্বারটি, সার্টিফিকেটটি। এই দুটি ছাড়া আবার করা যাবে না। আপনি যদি এনরোল করেও থাকেন আপনাকে এই দুটো ডকুমেন্ট আগে থেকে। তো আমিও ম্যানচেস্টারে জিজ্ঞেস করলাম, আমাদের ম্যানচেস্টারে 23 মার্চ থেকে শুরু হয়েছে, 99 জন মাত্র এনআইডি। তো আমি জিজ্ঞেস করলাম যে কেন তারা আসেনি এনআইডি নিতে, বললো যে ওই যে পাসপোর্ট করতে হবে এটা একটা ডিসকারেজমেন্ট, মানে তারা পাসপোর্ট করতে হবে এটা একটু আসতে চান না পাসপোর্ট করতে। কিন্তু আসলে এনআইডি করতে হলে এখানে দুটি মিনিমাম ডকুমেন্ট লাগবে।
তো আমরা খুব খুশির সাথে জানাচ্ছি যে প্রায় 4300 মানুষ এনরোলড আছেন। আর আমরা যে এনরোলমেন্ট শুরু করেছি, এরপরে 2500-র বেশি মানুষের আমরা ফিঙ্গার ডাবল বায়োমেট্রিক্স নিয়ে নিয়েছি। কাজে 2500 মানুষ বাংলাদেশ হাইকমিশন অলরেডি ভিজিট করেছেন গত 4-5 মাসে, এবং 2500 মানুষের এনআইডি কার্ড ফিঙ্গারপ্রিন্টিং সহ এগুলো প্রসেস হচ্ছে, কারণ এগুলো এখন অলমোস্ট ডান। তার মধ্যে আমাদের মাননীয় ইলেকশন কমিশনার মহোদয় আজকে যিনি এসছেন, উনি কিন্তু প্রায় 524টি স্মার্ট কার্ড নিয়ে এসছেন প্রিন্টেড। এনআইডির যে সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ সেটা হচ্ছে the moment you enrol, এবং আপনার যদি পুলিশ ভেরিফিকেশন করার পরে সবকিছু ঠিক থাকে, আপনি কিন্তু সফট কপিটি পেয়ে গেছেন। সবার হাতে কিন্তু সফট কপিটি আছে এবং সেটি আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারছেন। It's just that আপনি you'd like to keep a smart card in your pocket, সেই স্মার্ট কার্ডটি এখনো পাননি। আজকে আমাদের মাননীয় ইলেকশন কমিশনার এখানে প্রথম দিকে যারা অ্যাপ্লাই করেছিল একদম প্রথমে 30শে ডিসেম্বরে, সেরকম তিন চারজন, সেরকম সাতজন মানুষকে আমরা র্যান্ডমলি বেছে নিয়েছি, কোনো পক্ষপাতিত্ব নয়। আমরা এরকম একটা ইয়ে করেছি <laughs> যেটাকে বলে হচ্ছে রাফেল ড্র, এবং যাদের নাম আসছে ওই প্রথম দিকে তাদেরকে আমরা আজকে দাওয়াত দিয়েছি, মাননীয় ইলেকশন কমিশনের হাত থেকে ওই স্মার্ট কার্ডটি নেবেন তারা আজকে। আর বাকি যে 524টি, এটা
প্রধান অতিথির বক্তব্যে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন,
তো মানুষ একটা দেশের নাগরিকত্ব গ্রহণ করলে তার অন্য দেশের নাগরিকত্ব থাকে না। কিন্তু আমরা জানি যে আমাদের ব্রিটিশদের অধীনে যে সমস্ত দেশগুলো ছিল, সেখানে যে একই সাথে দুইটা দেশের নাগরিক হওয়া যায়, সেই হিসেবে আমরা যারা আপনারা এখানে ইউকেতে আছেন, আপনাদের বাংলাদেশ এবং একই সাথে ব্রিটিশ দুইটা নাগরিকত্ব আপনারা রাখতে পারেন আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী। কারণ প্রত্যেকটা দেশের সংবিধান মেনেই সবাইকে চলতে হয়, সরকারও সংবিধান মেনে চলে। আপনারা অনেকে বলেছেন, যেহেতু জানেন যে আমেরিকা যখন কেউ নাগরিকত্ব নেয়, তখন ওখানে একটা শপথ বাক্য করতে হয় যে আমি আমার নিজ দেশের নাগরিকত্ব ত্যাগ করলাম। এই শপথ বাক্য পাঠ করার পরেই সেখানে নাগরিকত্ব দেওয়া হয়, তা না হলে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয় না। কিন্তু ব্রিটেনে কিন্তু এই বিষয়টা প্রয়োজন হয় না। সিঙ্গাপুরে যদি আপনি নাগরিক হতে চান, সেখানে নাগরিকত্ব ত্যাগ করতে হয়, অস্ট্রেলিয়া লাগে না। এই ধরনের ক্ষেত্রে আমরা যখন নির্বাচন কমিশনে আমি সচিব হিসেবে যোগদান করি, তখন আমার কাছে অনেকেই, কারণ বিশেষ করে আমরাও তো বাংলাদেশেরই নাগরিক, তাই না? আপনাদের আত্মীয় স্বজন অনেকেই হয়তো আমাদের পরিচিত, আমাদের আত্মীয় স্বজন আপনাদের কাছে অনেক পরিচিত। তো অনেকেই আসেন যে তাদের বিদেশে থাকলেও তারা দেশের সাথে একটা ভালো সম্পর্ক রাখেন, সেখানে জমি জমা কেনেন অথবা বাপ দাদার জমি জমা আছে, বাড়িঘর করেন, অনেক সময় ব্যবসা বাণিজ্যে সেখানে টাকা রাখে, মানে যে উনি টাকার বিনিময়ে উনি এই দেশের নাগরিক না হওয়া সত্ত্বেও ওনাকে একটা এনআইডি দেওয়ার জন্য সুপারিশ করেছেন, তাহলে ওই লোকটার তো চাকরি যাবেই, পরের দিন পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তারও তো দিকটা দেখতে হবে। একটা যে কোনো সিস্টেম বের করতে হবে যে সিস্টেমে কোনো মানুষ হয়রানি হয় না, আবার ন্যায়সঙ্গত কাজটা যেন হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি যারা পাসপোর্ট দিবেন বিদেশি নাগরিক, মানে আমাদের যারা বাংলাদেশে এই দেশ থাকে, সেই ক্ষেত্রে যদি হয় যে না, যারা পাসপোর্ট হোল্ডার এই জায়গায়, তাদের ক্ষেত্রে আর ওই জায়গায় এই লাগবে না, ফিল্ড ভিজিট লাগবে না বা ফিল্ডে থেকে সার্টিফিকেট লাগবে না। এইটা যদি আপনারা একটা প্রস্তাব দিতে পারেন এবং এটা যদি আমার ধারণা যে কমিশনে যদি এটা অ্যাকসেপ্টেবল হয় এবং সরকার যদি এটা আপত্তি না করে, কোনো কোনো সময় আমাদের অনেক বিষয়ে সরকার আপত্তি করে বসে, বলে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন স্বাধীন, ঠিক আছে, কিন্তু এটা করলে এরকম আমাদের দেশের জন্য ক্ষতি হতে পারে। সরকার এরকম একটা কথা বলে, কারণ দেশ তো চালায় কে? সরকার। তো সরকার যদি মনে করে যে এই ধরনের আমাদের একটা সিদ্ধান্তের কারণে দেশের ক্ষতি হতে পারে, তো সেই সিদ্ধান্তটা তো আমরা নেওয়া ঠিক না, তাই না? আমরা যতই স্বাধীন হই না কেন। এই জন্য আমার ধারণা যে আপনারা যদি একটু এটা, জানি না আপনি কি বলবেন, মান্যবর High commission যদি এরকম একটা সিদ্ধান্ত আসে যে বাংলাদেশ এম্বাসি এবং হাই কমিশন যাদেরকে পাসপোর্ট দিবে তাদের ক্ষেত্রে ধরে নিতে হবে সে বাংলাদেশি, তার ক্ষেত্রে আর ফিল্ডে যে মানে দেখার কোনো প্রয়োজন নাই, কারণ তার তো ভেরিফিকেশনটা পুলিশ করে দিয়েছে, পাসপোর্ট করার সময় তো ভেরিফিকেশনটা পুলিশ করে দিয়েছে।
Yeah, it's a good idea. Good idea.
একটা পুলিশ তো একটা বাংলাদেশেরই একটা অর্গান, তাই না? বড় অর্গান। তারা যদি বলে দেয় যে এই লোকটা বাংলাদেশের, আমি ঠিক জানি না এই জেনারেশন যারা থার্ড জেনারেশন আছেন তাদের কি বাংলাদেশের পাসপোর্ট আছে? অনেকের আছে, গুড। তাহলে সেই ক্ষেত্রে তো আমার মনে হয় না যে আবার একটা এনআইডি নেওয়ার জন্য আবার খোঁজখবর নেওয়া দরকার। এটা তো আননেসেসারি মনে হয় আমার কাছে, ব্যক্তিগত মনে হয় হচ্ছে আপনাদের কাছে কথা শুনে। এটা আমার জানা ছিল না। আমার ধারণা ছিল যে আপনার পাসপোর্টও নাই, আপনার ব্রিটিশ পাসপোর্ট, বাংলাদেশে যে আপনার অস্তিত্ব এটা কোনো কিছুই নেই, কিন্তু বাংলাদেশে আপনার জমি জমা আছে, অথবা জমি জমা কিনেছেন, অথবা কিনবেন, অথবা বিয়ে শাদী করবেন। অনেকে বিদেশে থাকেন কিন্তু দেশে যেয়ে বিয়ে করেন।
ব্রিটিশ পাসপোর্টে জন্মস্থান লেখা আছে।
জি, জি, জি। এইটা আমার খুব একটা ভালোই হলো। আমি বেশি কথা বলতে চাই না, সেটা হলো যে আমাদের কাজ হলো মানুষের সেবা করা। আপনারা কষ্ট পাবেন, সেটা শুনে আমরা কষ্ট পাই, ব্যক্তিগতভাবে আমি কষ্ট পাই। মানুষ কখনো যদি কষ্টের কথা বলে যে, কারণ আমি আমার বেতন হয় বা আমার যে সম্মানটা দেওয়া হয় সেটা কিন্তু আপনাদের ট্যাক্সের পয়সায়। তো আপনারা যদি কোনো কাজে কষ্ট পান, অসম্মানিত হন, আপনাদের মানে হয়রানির শিকার হয়, মনে হয় যেন আমি হয়রানি হলাম এবং মানে আমি বেইজ্জতি হলাম। তো এটা আমার কাছে ভালো লাগে না। তো আপনাদের যদি কোনো গুড সাজেশন থাকে আরও, সেটা আপনারা অবশ্যই দিবেন আমাদের, আমরা সেটা কনসিডার করবো যাতে এই ধরনের হয়রানি না হয়। আর আমরা যেটা করেছি সেটা হলো যে আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন দেশে এখন বাঙালিরা আছে, প্রায় 1 কোটি বাঙালি বলা হয়, যদিও এটার কোনো হিসাব নিকাশ ওইভাবে নাই প্র্যাকটিক্যালি। সবচেয়ে বেশি বলা হয় সৌদি আরবে আছে, কেউ কেউ বলে এরপরেই আরব আমিরাতে আছে, কেউ বলে না এটা ইতে আছে, মালয়েশিয়া আছে, যাক, এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু আপনাদের ইউকেতে তো একটা বড় সংখ্যক আছে সেই ব্রিটিশ আমল থেকে, এবং এটা হলো সবচেয়ে পুরনো। তো আমরা চাই আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে কয়েকটা দেশ শুরু করেছি, তার মধ্যে ইউকেটাও ফার্স্ট প্রিফারেন্সে আছে, এবং তার অংশ হিসেবে আমি যে এনআইডিগুলো রেডি করতে পেরেছি, আমি সাথে নিয়ে এসেছি যে আমি 10-12টা নিয়ে যেতে চাই না যে একটা জাস্ট ফর অনুষ্ঠান হবে, 10-12 জনকে দিয়ে আমি চলে আসবো, এটা চাই না। আমি বললাম যতগুলো আছে সবগুলো আমাকে দাও।
না, না।
এগুলো দাও, আমি নিয়ে টাকা জোগাড় টোগাড় করে নিয়ে আমি আপনাদের এখানে আরো 2 মাস আগে আসার কথা ছিল, আমি 2 মাস দেরি করেছি, বলে না আমি 30-35টা নিয়ে আমি যাবো না, আমাকে এটা বড় সংখ্যা দিতে হবে। তারপরে এই এখন মনে হয় 400টা দিচ্ছে, 528টা দিচ্ছে।
528।
পর আমি বলছি ঠিক আছে, এটা নিয়ে যাওয়া যায় না, মুখ দেখানো যাবে না আপনাদের সামনে। এই বলে 7টা আইডি কার্ড নিয়ে এসে উনি আসেন লন্ডন ভিজিটে আমাদের সাথে মিটিং করতে, এটা হয় না। তো আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন। একটা অনুরোধ থাকবে আমার একজন বাঙালি হিসেবে, যতই অর্থ উপার্জন করেন, যত এখানে মান সম্মান পান, অনেকেই মেয়র হয়েছেন, অত্যন্ত সম্মানিত পদ, বাংলাদেশকে ভুলে যাবেন না, কারণ আপনার কিন্তু অরিজিন বাংলাদেশ। বাংলাদেশের ভালো মানেই হলো আপনার ভালো, বাংলাদেশের উন্নতি মানে আপনার উন্নতি। এই দেশে আমরা যতই উন্নতি করি না কেন, আমরা কিন্তু এই দেশের ব্রিটিশ বাংলাদেশি বলবে, ব্রিটিশ কিন্তু কখনোই বলবে না। নাকি আপনাদেরকে ব্রিটিশ বলে কেউ? আমার মনে হয় বলে না, ব্রিটিশ বাংলাদেশি বলে। আপনি বাংলাদেশের অস্তিত্ব কখনোই ই করতে পারবেন না। আপনার অর্থ যেগুলো উপার্জন করেন, দয়া করে, দয়া করে ই চ্যানেলে, ব্যাংকিং চ্যানেলে বাংলাদেশে পাঠাবেন। এটা আমার একটা বিশেষ অনুরোধ, কারণ আপনারা দেখেন যে এখন বাংলাদেশে আমাদের বিশেষ করে বৈদেশিক মুদ্রা আমরা একটা দারুণ চাপ অনুভব করছি। তো আপনারা যদি আপনাদের টাকাগুলো ব্যাংকিং চ্যানেলে পাঠান, এই দেশে ইনভেস্টমেন্ট অবশ্যই করবেন, যেহেতু এই দেশের নাগরিক হয়ে গেছেন, এই দেশে থাকবেন, ভালো বাড়ি করবেন, গাড়ি করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যেটা এর অতিরিক্ত টাকাগুলো আছে, দয়া করে বাংলাদেশে পাঠিয়ে দেন, দয়া করে বাংলাদেশে পাঠিয়ে দেন। সেখানে এটা ফার্স্ট হোম করেন, ওটা সেকেন্ড হোম করেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশটাকে আপনি সেকেন্ড হোম করেন। বাংলাদেশে আপনারা, আমরা শুনি, আমাদের আত্মীয় স্বজনের কাছে শুনি, আপনাদের কাছে শুনি যে বাংলাদেশে নিরাপত্তার অভাব, বাংলাদেশে আইন কানুন নাই, বাংলাদেশে এই নাই, ওই নাই। বাংলাদেশে যা আছে তার অনেক কিছু এখানে নাই। বাংলাদেশে যা আছে তার অনেক কিছুই এখানে নাই।
এ সময় তিনি এ ব্যাপারে নানা প্রশ্নের উত্তর দেন। প্রশ্ন করছেন barrister Abul Kalam Chowdhury, Channel S current affairs editor Tanvir Ahmad, Awami League নেতা আব্দুল আহাদ চৌধুরী, সাংবাদিক আহাদ চৌধুরী বাবু প্রমুখ।
তারপরে যখন আমি আবার এনআইডির জন্য অ্যাপ্লিকেশন করলাম, আবার যখন ম্যাডাম, মান্যবর হাইকমিশনার বলছেন যে উপজেলা নির্বাচন কমিশনে গেল, সেখান থেকে আবার কাগজ, এই যে চালা
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।